ছিল মানে কি, আমি আজকে দুপুরবেলা দুটো আড়াইটা বেরিয়ে গেছি, আর শরীরটা একটু খারাপ ছিল আমার, মানে একটু হাই সুগারের পেশেন্ট। স্বাভাবিকভাবে গিয়ে আমি কিছু ছেলেকে আজকে ডেকেছিলাম, মানে নেতৃবৃন্দ ডেকে বললাম যে তোরা আজকে কালকে আমি মিটিং ফিটিং করলাম, তোরা আবার কোথায় কোথায় অভিষেক একটা আমাদের ইয়ে পাঠিয়েছে মেসেজ তার আইপ্যাক থেকে, এইভাবে কীভাবে ব্যানার হবে, কোথায় ব্যানার হবে, কোথায় স্টেজগুলো হবে, কোথায় অফিসগুলো হবে, কোথায় কম্পিউটার বসবে, কোথায় ল্যাপটপ বসবে, সব রেডি কর তোরা। এটা বলে আমি এদের সাথে কথা বলে ওদের খাইয়ে দাইয়ে দিয়ে আমি আটটা নাগাদ এখানে স্যার গাড়ি করে নেমেছি। স্বাভাবিক গাড়ি থেকে নামার পর আমি কিন্তু কোনো সময়ের জন্য আর এই ডান দিক বাঁ দিক দেখি না, আমি সোজা নিজের ঘরে ঢুকে যাই, আর এই ঘরটা খোলা থাকে, আর ওইখানে তিনটে ছেলে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল ওরা, আমারই ছেলে নিজের, তারা দাঁড়িয়ে ছিল। আর একটা পুলিশ সিকিউরিটি গার্ড আমার আছে বাড়িতে, সে ওইখানে দাঁড়িয়ে ছিল, স্বাভাবিক বাড়ির ওটা বাড়ির গার্ড দাঁড়িয়ে ছিল। আমি ঘরে ঢুকে জাস্ট এখানে আসছি, আমি ঘুরে শুধু ঘুরেছি দেখি একটা ছেলে পিছন দিকে আসছে, ভালো চেহারা, তাগড়াই চেহারা, পুরো পুরো নেশাগ্রস্ত, দাম করে এখানে একটা মারলো ঘুষি আমার বুকেতে, একটা ঘুষি মারলো। আমি ছট করে চেয়ারে পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি চিৎকার যখন করছি তখন এই তিনটে ছেলে ঘর থেকে ঢুকেছে, ও তখন এখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তারপরে ওরা টানতে টানতে ওকে নিয়ে যাচ্ছে, টানতে পারছে না, এত নেশা আছে, ওকে টেনে নিয়ে গেছে, পুলিশটাকে নিয়ে গিয়ে ওকে বাইরে বসিয়েছে। তবে বিধাননগর নর্থ থানাকে ওরা ফোন করে নর্থ থানা ওকে নিয়ে গেল। আমি আইসিকে ফোন করলাম, বিধাননগর নর্থের আইসিকে, আইসিকে ফোন করে বললাম দেখুন এই ছেলেটা কোথাকার। ও বলছে হাবড়ার ছেলে, আমি আমি জয়গাছির ছেলে ওখানে। তো ও বলছে তো আমি দেখেই মনে হচ্ছে যে ও এত শক্তিশালী, এত নেশাগ্রস্ত, ও কেন করলো, কী কারণে করলো, ভালো লাগছে না চোখগুলো দেখে আমার। এটা বললো, বললো আমি এনকোয়ারি করে দেখছি। আমি বললাম এটা নিয়ে যান, তিনটে থেকে বেলা তিনটে থেকে ঘুরছে ওখানে, আমার ফুটেজগুলো পেয়ে যাবে, আমার পাশের বাড়ি আমার দাদা আছে, ওর বাড়িরও ফুটেজ পেয়ে যাবে।